হ্যালো। এই দেখ সবাই ভাই চন্দন দেয় সবাই।
উঠতেই লেগে যাবে কিভাবে ই করা
হুম,
ডালডা।
ওই জায়গায় থামলেন কে?
ওই যে আছে না, ডাইরেক্ট টান দিলে পরে সামনে লেগে যাবে,
ডালে ডাইরেক্ট টান দেওয়া গেল না। হ্যাঁ,
লেগে যাবো সামনে।
হুম। বান্দরবন, এটা হলো গিয়া বান্দরবন দেবতাখুম যাওয়ার রাস্তা। কি অসাধারণ রাস্তা, মানে আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু। ক্যামেরা হয়তো অনেক ওইরকম বোঝা যায় না, কিন্তু একদম ঢালু, একদম উঁচা। দেবতাখুম ঘোরার পরে মানে ফেরার দিকে, বাড়ি ফেরার দিকে ভিডিও করতেছি। সূর্যটা ডাইরেক্ট কপালে লাগতাছে। সামনে আরেকটা রাস্তা, অনেক উঁচু সরু এবং সুবহানাল্লাহ, এটা শুধু যাইতে এসে যাইতেই আছে উঁচু, একদম স্টেবল লেভেলে। আসলে বান্দরবন মনে হয় এর চেয়ে ভালো ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তা আছে না? থানচি মনে হয় আরো বেশি। এই যে ডিরেক্ট একদম নিচে চলে যাবে। একটা ফিল হচ্ছে যে আমি রোলার কোস্টারে বসে আছি, আর কিছু না।
আল্লাহ আল্লাহ অনেক সুন্দর এবং তার এই দুনিয়ার সৃষ্টি আরো অনেক বেশি সুন্দর, তার চেয়ে তিনিও বেশি সুন্দর। এটা গ্রাম বান্দরবান রোয়াংছড়া। একটা মুরগি মরলে কিন্তু ভাই ঝামেলা, পরে কিন্তু ভাই মুরগির সাথে সাথে ওদের তো কোনো ড্রেস আপ ওইভাবে দেখি না। এ মুরগি যা যা যা, এডি এডি দিয়ে খেয়েছি রে বাপ। সবাই মনে হয় আমাদের গাড়ির অবস্থাটা একটু দেখাই। বন্ধুরা সব মানে দেবতাখুমে ডুবে মুবাইয়া মানে এখন একটু এদিক যাইতেছে, ঘুমাই যেতেছে। একটা বিষয় হলো সবাই ঘুমাইতেছে। আমার মনে হয় আমি সামনের সিটে বসে আমার আর ভুল হইলো, আমি ওটা ঘুমাইতে পারতাম। এখন মানে বিশালটা ঝামেলা হয়ে গেল। এই ঝামেলা কে নিব দায়িত্ব, কেউ নেওয়ার নাই। আমাদের সাথে আছে মিন্টু মামা। মিন্টু মামা খুব ভালো সুন্দর গাড়ি চালায়, মানে হেড ড্রাইভ ভালোই লাগতেছে। আমি বুঝছিলাম যে ওই রকম না, না পরে দেখলাম যে না, সামনে বসাতে মনে হইতেছে না, আলহামদুলিল্লাহ সে খুব ভালো গাড়ি চালায়, আগের থেকে পারদর্শী। হাইস নিয়ে এইসব রাস্তায় বা প্রাইভেট নিয়ে আসাটা, ওই দেখেন মাহিন্দা, মাহিন্দা চলে আসে, মাহিন্দার শক্তি এটা কিন্তু অনেক ডালো। প্রায় আমরা এই যে 5, 4, 5, 6 তলা উঠতে উঠতে গেলাম, এরকম তো হবে, হ্যাঁ আরো বেশি হবে। ওই যে নিচু দেখা যায়। এত বিশাল বড় এক ভিডিও করতেছি, কি হয় জানি না। রাস্তাটা অসাধারণ, রাস্তাটা নতুন হয়েছে মেবি। এই ছাগল যাও যাও,
দরকার তখন দেখি ইলিয়াস শুনে না
ইলিয়াস তো বড় মানে ছাগলের বাপ, এর লেগে হনে না। যাক, ভিডিওর মধ্যে আমার বন্ধুরা ছাগল বললাম, কেউ কিছু মনে করবেন না। আমার বন্ধু কোনটা ছাগল জানেন? ওই ওর নাম হলো ইলিয়াস, ওটাই ছাগল। হ্যাঁ ওটাই, হ্যাঁ আপনারা যেটা ভাবছেন ওটাই।
লাইভে নাকি?
হ্যাঁ ঠিক আছে। না না না, লাইভে না, ভিডিও করতেছি।
বিশাল বড়। আমি চিন্তা করছি কি জানোস, পুরো রাস্তাটা ভিডিও করতেছি না, ইউটিউবে আপলোড দিব, ঠিক আছে? যে বান্দরবন কোন জায়গা থেকে খোয়াছড়া নাকি ওইখান থেকে সোজা দেবতাখুমের রাস্তা যাইতে এরকম এরকম পুরো রাস্তাটাই। অনেকে আছে না, দেখবো না আমি তো জানি, কিন্তু অনেকে আছে চার্জ দিলে তো পাইলো, পায়া পরে।
দেখে নাকি? ওই দেখলে দেখবার পরে।
এটা কি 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 গাছ?
তোলা তোলা তোলা
হ্যাঁ তোলা, কাবাস তোলা নাকি, কাবাস তোলা নাকি তোলা, তোলা গাছ।
কাগজ
মাশাআল্লাহ, পাহাড়িরা ওই যে পুরো পেঁপে গাছ লাগাই রাখছে।
চাষ করে।